একাদশ-দ্বাদশের পড়ুয়াদের ১০ হাজার টাকা দেওয়া হচ্ছে না ট্যাব কিনতে, অনুদানের সিদ্ধান্ত প্রত্যাহার নবান্নের। হ্যাঁ বন্ধুরা, এটা কিন্তু গতকাল রাত্রি ৯টার দিকে এই নিউজটি দিয়েছে। এই নিউজটি কিন্তু প্রথমে আমি আপনাদেরকে দেখাচ্ছি। এটা আনন্দবাজার যে অনলাইন যে নিউজ রয়েছে সেই নিউজে কিন্তু এটা প্রকাশিত হয়েছে। তো আমি যেটা দেখাবো কিন্তু আপনাদেরকে লাইভ প্রমাণ সহকারে দেখাবো। এই আনন্দবাজার নিউজ পত্রিকাতে কি বলেছে, কি দেখিয়েছে সেটা কিন্তু আপনাদেরকে প্রথম থেকে দেখাবো। আর যারা এই চ্যানেলে প্রথম ভিজিট করেছেন তাদের জন্য সবার প্রথম চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, যাতে নতুন নতুন তথ্য সবার আগে পাওয়ার জন্য। প্রথমে যেটা বলেছে যে রাজ্য সরকার 2021 সালে তরুণের স্বপ্ন নামে একটি প্রকল্প চালু করে। তাতে সরকারি এবং সরকার প্রসূত স্কুলের দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের বছরে ১০ হাজার টাকা দেওয়া চালু হয়। এই যে ১০ হাজার টাকা করে দেওয়া হয় তার সেই প্রকল্পের নাম হচ্ছে কিন্তু তরুণের স্বপ্ন পূরণ প্রকল্প। সেটা কিন্তু 2021 সালে চালু হয়েছিল শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের জন্য। আরও এখানে বলা হয়েছে যে শুধু দ্বাদশ শ্রেণী নয়, এবার রাজ্যের একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কিনতে ১০ হাজার টাকা করে দেওয়া হবে সিদ্ধান্ত জানিয়েছিল নবান্ন। সেটা কিন্তু এই বছরে যেটা ব্রেকিং নিউজ ছিল, শুধু 12 না, 11 12 দুটো শ্রেণীরই ছাত্রছাত্রীদেরকে কিন্তু এই ১০ হাজার টাকা করে দেওয়া হবে। এর জন্য কিন্তু প্রস্তুতিও ছিল। রাজ্যের সব ট্রেজারিতে টাকা পাঠানোর কাজ সেরে ফেলেছিল স্কুল শিক্ষা দপ্তর। ঠিক ছিল আগামী বৃহস্পতিবার শিক্ষক দিবসেই পড়ুয়াদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে টাকা পাঠানো শুরু হবে, কিন্তু একেবারে শেষ মুহূর্তে সেই পরিকল্পনা বাতিল করেছে শিক্ষা দপ্তর। ইতিমধ্যে সব ট্রেজারিকে সে ব্যাপারে নির্দেশ দেওয়া হয়েছে। অর্থাৎ এই যে 11 12 সবাইকে যে শিক্ষক দিবসের দিনে যে টাকা পাঠানোর যে ব্যাপারটা সেটা কিন্তু যে বাতিল হয়েছে সেটা কিন্তু ইতিমধ্যে জানানো হয়ে গেছে। তবে কেন এই সিদ্ধান্ত বদল তা স্পষ্ট করা হয়নি সরকারি বিজ্ঞপ্তিতে। শুধু জানানো হয়েছে প্রশাসনিক কারণে এই সিদ্ধান্ত। তবে আগামী দিনে সেই টাকা দেওয়া হবে কি না বা দিলে তা কবে দেবে সেই ব্যাপারে এখনও পর্যন্ত কিছু জানানো হয়নি। এখানে কিন্তু আপনারা ক্লিয়ার হতে পারেন যে আপনারা এই মুহূর্তে কিন্তু মোবাইলে যে মোবাইল বা ট্যাব কেনার যে টাকা সেটা কিন্তু পাচ্ছে না, সেটা কিন্তু লাস্ট মুহূর্তে নবান্ন বাতিল করেছে। রাজ্যে অদ্ভুত পরিস্থিতির মধ্যে দুর্গা ভাণ্ডারের টাকা দেওয়া নিয়েও ধীরে চলো নীতি নিয়েছে নবান্ন। গত ২৩শে জুলাই নেতাজি ইন্ডোর স্টেডিয়ামে পুজোর অনুদান বৃদ্ধির ঘোষণা করেছিল মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। দিন দশেকের আগেই ক্লাব পুজো কমিটিগুলির জন্য দুর্গাপুজো অনুদানের চূড়ান্ত প্রশাসনিক প্রস্তুতি ছাড়পত্র দিয়েছিল নবান্ন। ৪৫,০০০-এর কিছু বেশি ক্লাবের জন্য বরাদ্দ হয়েছে 385 কোটি 35 লক্ষ 60 হাজার টাকা। কিন্তু জেলা প্রশাসনিক সূত্রে দাবি, অন্তত 5ই সেপ্টেম্বর পর্যন্ত সেই টাকা না ছাড়ার ব্যাপারে প্রশাসনিক সর্বোচ্চ মহলে নির্দেশ এসেছে। তারপরেও কবে ছাড় হবে তা এখনও নিশ্চিত নয়। এখানে কিন্তু শুধু বাতিল হচ্ছে না যে 11-12-এর যে 10,000 টাকা করে, সেটার সাথে সাথেও কিন্তু দুর্গাপূজার জন্য যে সরকার যে ঘোষণা করেছিল যে টাকা দেওয়ার, সেই টাকা দেওয়ার পেছনে কিন্তু অত্যন্ত কিন্তু ধীরে চলো নীতি কিন্তু অবলম্বন করছে নবান্ন। প্রসঙ্গত আরও বলা হয়েছে যে করোনাকালের পরেই 2021 সাল থেকে পশ্চিমবঙ্গ সরকার এই প্রকল্প শুরু করে। তরুণের স্বপ্ন নামে এই প্রকল্প সরকারি ও সরকার প্রসূত স্কুলের দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের এককালীন 10,000 টাকা দেওয়ার সিদ্ধান্ত নেয়। ফি বছরই এই টাকা দেওয়া হয়েছে, গত বাজেটে রাজ্য ঘোষণা করেছিল। এবারে আরও বলেছে যে চলতি বছর থেকে দ্বাদশ শ্রেণীর পাশাপাশি একাদশ শ্রেণীর ছাত্রছাত্রীদের ট্যাব বা স্মার্টফোন কিনতে টাকা দেওয়া হবে। এর জন্য অতিরিক্ত 900 কোটি টাকা বরাদ্দ করেছিল অর্থ দপ্তর। এটা কিন্তু এই গতকাল আগে পর্যন্ত কিন্তু এই রুলস ছিল, কিন্তু গতকাল এই যে নোটিশটি এসেছে তার জন্য কিন্তু সব কিছু কিন্তু এই মুহূর্তে বাতিল হয়ে গেছে। আর বলেছে এরপরে গত জুলাই মাসে রাজ্য সরকার এই প্রকল্পের টাকা যাতে সেপ্টেম্বরের প্রথম সপ্তাহে দেওয়া যায় তা প্রস্তুতি শুরু করে। রাজ্যের সব জেলায় ট্রেজারির 27টি অ্যাকাউন্টে মোট 1333 কোটি 57 লক্ষ 90 হাজার টাকা খরচের নির্দেশ পাঠিয়ে দেয়। প্রত্যেকটি এবার প্রতিটি ট্রেজারি থেকে সংশ্লিষ্ট এলাকায় স্কুলের পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে টাকা জমা দেওয়ার কথা বলা হয়। এর আগে রাজ্যের সব স্কুল থেকেই একাদশ দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে তথ্য সমগ্র করতে বলে দিয়েছিল কিন্তু শিক্ষা দপ্তর, যে যারা স্কুলে পড়াশোনা করে তাদের জন্য কিন্তু স্কুল থেকে যেটা বলা হয়েছিল তথ্য সমগ্র, অর্থাৎ ব্যাঙ্ক অ্যাকাউন্টের যা কিছু ডকুমেন্টস যেটা লাগে, যে টাকা পাঠানোর আগে সেই প্রসেসগুলো কিন্তু স্কুল থেকে ক্লিয়ার হয়েছিল। তবে সোমবার আচমকাই পড়ুয়াদের টাকা দেওয়ার সিদ্ধান্ত বদল আসে। এটা কিন্তু সোমবারে আচমকাই এই টাকা দেওয়ার সিদ্ধান্তে কিন্তু বদল আসে। অর্ডার বাতিল করে জানানো হয় 2024 ও 25 অর্থবর্ষে এই টাকা দেওয়ার সিদ্ধান্তও বাতিল। তো এখানে কিন্তু একটা সবথেকে বড় ক্ষতি বা সবথেকে যে টাকা দেওয়ার যে প্রসেসটা সেটা কিন্তু গত সোমবার থেকেই কিন্তু বদল হয়ে গেছে। দ্বাদশের সঙ্গে একাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কিনতে টাকা দেওয়ার সিদ্ধান্ত নবান্ন জানানোর পরেই রাজ্যে বিজেপির সাধারণ সম্পাদক জগন্নাথ চট্টোপাধ্যায় এটাকে পড়ুয়াদের ঘুষ বলে দাবি করছিল। এখন টাকা দেওয়ার সিদ্ধান্ত বাতিল করার সিদ্ধান্ত জানার পরে জগন্নাথ বললেন, আরজিকরের কাণ্ডের পরে স্কুল পড়ুয়ারাও আন্দোলনে। তো এখানে কিন্তু আরও আন্দোলনের যে কথাটা বলেছেন সেটা কিন্তু স্কুল পড়ুয়াদের যেহেতু 10,000 করে টাকা দেওয়া হচ্ছে না, তার জন্য কিন্তু তারাও আন্দোলনে নামবে, এমনটাই কিন্তু বলেছেন। তাতে ভয় পেয়ে আন্দোলন ভাঙার জন্য ঘুষ দেওয়ার সিদ্ধান্ত নিয়েছিল সরকার। আন্দোলনে আগুন নেভানো যাবে না বুঝে গিয়ে মুখ্যমন্ত্রী সিদ্ধান্ত বদলেছেন। তরুণের স্বপ্ন আপাতত দুঃস্বপ্ন পরিণত হয়েছে। জগন্নাথের দাবি, এই টাকা দেওয়ার জন্য রাজ্য সরকার সম্প্রতি বাজার থেকে ৩,০০০ কোটি টাকা ঋণ নিয়েছে। তবে তৃণমূলের তরফের প্রতিবাদ করা হয়নি। দলের রাজ্য সহসভাপতি জয়প্রকাশ মজুমদার বলেন, বিষয়টি আমার জানা নেই, বিস্তারিত খোঁজ না নিয়ে কিছু বলতে পারবো না, এরকমটাই কিন্তু জয়প্রকাশ মজুমদার বলেছেন। তো এরকম এটা কিন্তু আজকে সবথেকে বড় আপডেট। এরকম নতুন ভিডিও দেখতে গেলে কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে দেবেন।